সৈনিক কানেক্টের পক্ষ থেকে স্বাগতম, অভিনন্দন, ভালোবাসা থাকবে প্রতিটা মানুষের প্রতি। আমরা যে যাই বলি না কেন, যে যে ধরনের মন্তব্য করি না কেন, তবে একটা জিনিস আমাদের, মানে একটা কথা আমাদের মাথায় রাখতে হবে, সেটা হলো বর্তমানে বর্তমানে বাংলাদেশে সবচাইতে একজন ধৈর্যশীল ব্যক্তি হলেন সেনাপ্রধান। ওনাকে অনেক ভাষায় মানুষ কথা বলে, তারপর আমি এত বড় ধৈর্যশীল ব্যক্তি এখনও পাইনি। তবে হ্যাঁ, একজন ট্রেন সোলজার হতে হলে, একজন ভালো মানের সৈনিক হতে হলে তার ফার্স্ট বৈশিষ্ট্য যেটা, সেটা হলো ধৈর্য। যার এই ধরনের ধৈর্য আছে সেই একজন সৈনিক হতে পারে। যার ধৈর্য নেই সে কখনো সৈনিক হতে পারে না। আমার কথাটা হলো, বর্তমান অনেকেই অনেকেই সেনাবাহিনীর হাত ধরে ক্ষমতায় আসতে চাচ্ছেন অনেকেই, এবং পূর্বের যে ইতিহাস বাংলাদেশের, সেই ইতিহাসগুলা যদি আমরা ফলো করি, যেমন কোনো এক সময় আব্দুল জলিল বাংলাদেশ আওয়ামী লীগের জয়েন্ট সেক্রেটারি ছিলেন, উনি বলেছিলেন যে শেখ হাসিনা ওয়ান ইলেভেনের সরকারের সাথে সেই সেনাবাহিনীর ওয়ান ইলেভেনের সময় হাত হাত করে ক্ষমতায় এসেছে। ঠিক এখনও কিছু মানুষ বা কিছু দল হাত হাত করে ক্ষমতায় আসতে চাচ্ছে। তবে আমি আমার এই ক্ষুদ্রতম জ্ঞান আমি যেটা বলার ইচ্ছে সেটা হলো, সেনা প্রধান বা মাননীয় সেনাবাহিনীতে যারা আছেন নিয়োজিত, তবে এখন আর সেই হাত হাত করে ক্ষমতায় আসলে সেই ক্ষমতা চিরস্থায়ী বা টিকবে না। যতই আপনি নির্যাতন নিপীড়ন করতে পারেন ক্ষমতায় আসার পরে, সেটা আমরা অতীতে দেখেছি, ষোলোটি বছর নির্যাতন নিপীড়ন করেছে, হ্যাঁ, টিকতে পারেনি, একবারে মিশে গেছে। আর আমি যে কথাটা বলতে চাচ্ছি, সেনাবাহিনীর সাথে হাতাহাত করে যারা ক্ষমতায় আসতে চান, তাদেরকে উদ্দেশ্য করে বলছি, এই চিন্তা মাথা থেকে ফেলে দেন। এবারকার নির্বাচন হবে বিভাগীয় নির্বাচন, জাতীয় নির্বাচন হবে বিভাগীয় নির্বাচন। ওই যে ভোট কারচুপি বা হাত হাত করে ক্ষমতায় আসা, এগুলো মাথা থেকে ছেড়ে দিয়ে মানুষের মন জয় করেন। মানুষের মন জয় করতে পারলে, মানুষের ভালোবাসা অর্জন করতে পারলে মানুষ এমনি আপনাকে ভোট দিবে। ধন্যবাদ সবাইকে সৈনিক কানেক্টের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।